হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমাদের আলোচনার বিষয় হলো মালভূমি। মালভূমি কাকে বলে, মালভূমি কিভাবে সৃষ্টি হয়েছে এবং এর বৈশিষ্ট্যগুলি আমরা আস্তে আস্তে জানবো। তো সর্বপ্রথম দেখো, মালভূমি কাকে বলে। মনে রাখবে, সমুদ্রপৃষ্ঠ থেকে মাঝারি উচ্চতায় অবস্থিত, চারিপাশে খাড়া ঢালযুক্ত এবং উপরিভাগ কেমন তরঙ্গায়িত এক সুবিস্তৃত ভূমিকে বলা হয় মালভূমি। কি বললাম? সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতা প্রায় মাঝারি এবং চারিপাশে খাড়া ঢালযুক্ত, উপরিভাগ তরঙ্গায়িত এক সুবিস্তৃত ভূমিকে বলা হয় মালভূমি। সমুদ্রপৃষ্ঠ থেকে এর উচ্চতা খুব বেশি নয়, মাঝারি। মনে রাখবে 300 থেকে 600 মিটার, 300 থেকে 600 মিটার। অন্যভাবে আমরা কি বলতে পারি যে সমুদ্র থেকে 300 থেকে 600 মিটার উচ্চতা বিশিষ্ট খাড়া ঢালযুক্ত উপরিভাগ তরঙ্গায়িত ভূমিকে আমরা বলা হয়, আমরা কি বলি না মালভূমি। মালভূমির কিছু উদাহরণ মনে রাখবে, যেমন কি দাক্ষিণাত্য মালভূমি, দাক্ষিণাত্য মালভূমি, ছোটনাগপুর মালভূমি, মেঘালয় মালভূমি, চীনের তিব্বত মালভূমি। সবচেয়ে বড় মালভূমির নাম কি? চীনের তিব্বত মালভূমি সবচেয়ে বড়। সবচেয়ে বড় মালভূমি কি? চীনের তিব্বত হচ্ছে বড় মালভূমি। দেখো, এই দেখো মালভূমির চিত্র দিয়ে দিয়েছি, মালভূমির চিত্র দেখো। মালভূমিকে আমরা আবার এর অপর নাম হচ্ছে টেবিল ল্যান্ড। মালভূমির অপর নাম টেবিল ল্যান্ড। কেন? কারণ মালভূমির উপরিভাগ প্রায় সমতল। কেমন? উপরিভাগ সমতল বা হালকা ঢেউ খেলানো হয় এবং মালভূমির চারিপাশের যে ঢালটা সেটা প্রায় খুব খারাপ ভূমি ঢালযুক্ত হয়, বুঝতে পারলে? এবং দূর থেকে মালভূমিকে দেখতে অনেকটা টেবিলের মতো দেখায় বলে, কি বলতো, টেবিলের মতো দেখায় বলে মালভূমিকে আমরা টেবিল ল্যান্ড বলে থাকি। তাহলে মালভূমিকে আমরা কি বলে থাকি না টেবিল ল্যান্ড বলে থাকি। এই কারণগুলি কি? কারণগুলি হলো মালভূমির উপরিভাগ প্রায় সমতল বা সামান্য ঢেউ খেলানো, তারপর হচ্ছে মালভূমির চারিপাশ খুবই খাড়া ঢালযুক্ত হয় এবং প্রান্তভাগ অত্যন্ত খাড়াভাবে কি হয় নিচে নেমে যায়, ফলে মালভূমি দেখতে অনেকটা বৃহৎ টেবিলের মতো হয় বলে কি আমরা টেবিল ল্যান্ড বলে থাকি। এই দেখো, এই দেখো টেবিলের মতো আছে দূর থেকে এটা দেখো, এই জন্য আমরা মালভূমিকে কি বলি না টেবিল ল্যান্ড। দেখো এবার মালভূমি কিভাবে সৃষ্টি হয় সেটা আমরা জেনে নেব। সর্বপ্রথম দেখো, পাত সঞ্চালনের ফলে কিন্তু মালভূমি সৃষ্টি হতে পারে।
পাত সঞ্চালনের ফলে কিভাবে সৃষ্টি হয় দেখো, আমাদের পৃথিবী ভূপৃষ্ঠ এটা অ্যাস্থেনোস্ফিয়ার উপরে যে বিভিন্ন পাত, সে অ্যাস্থেনোস্ফিয়ারের উপরে ভাসমান বিভিন্ন পাতের সমন্বয়ে গঠিত, ছোট বড় বিভিন্ন পাত নিয়ে গঠিত হয়। সেই পাতের যখন মহাদেশীয় ও মহাসাগরের পাত যখন পরস্পর পরস্পরের দিকে আসে, তখন মহাসাগরীয় পাত ভারী হয়ে যায়, নিচের দিকে নেমে যায় এবং মহাদেশীয় পাতকে উপরে তুলে দেয়। এই উপরে উঠে ওই ভূমিটি, যে ভূমিটা উপরে উঠছে সেটা মৃদু উচ্চতা বিশিষ্ট হয়ে মালভূমি রূপে কিন্তু অবস্থান করতে পারে। কি রূপে? মালভূমি রূপে অবস্থান করতে পারে। নেক্সট দেখো, চ্যুতির ফলে, চ্যুতির ফলেও কিন্তু মালভূমি সৃষ্টি হয়। চ্যুতির ফলে কিভাবে মালভূমি সৃষ্টি হয়? যে যখন পীড়নের ফলে কি হয়, চ্যুতির সৃষ্টি হয় এবং পরবর্তীকালে যখন ভূ আন্দোলন হয় তখন চ্যুতি বরাবর শিলার স্থানান্তর হয়। এই দেখো শিলার স্থানান্তর ঘটেছে, চ্যুতি বরাবর শিলার স্থানান্তর হয়ে কিন্তু মালভূমির সৃষ্টি হতে পারে, মালভূমির সৃষ্টি হতে পারে। কি বললাম? যে পীড়নের ফলে যখন শিলায় চ্যুতি সৃষ্টি হয় এবং পরবর্তীকালে যখন ভূ আন্দোলন ঘটে তার ফলে চ্যুতি বরাবর শিলার স্থানান্তর হয়ে মালভূমির সৃষ্টি হতে পারে। নেক্সট দেখো, লাভা সঞ্চয়ের ফলে। দেখো ভূ অভ্যন্তরে গঠিত ম্যাগমা যখন উপরে লাভার রূপে প্রবাহিত হয় তখন তা দীর্ঘকাল ধরে তোমার তাপ প্রসারণ করে কিন্তু মালভূমির সৃষ্টি করতে পারে এবং লাভা গঠিত মালভূমিকে আমরা বলি ডেকান ট্রাপ। কি বলি? ডেকান ট্রাপ। মনে রাখবে, ডেকান ট্রাপ। এবার আমরা মালভূমির বৈশিষ্ট্য সম্পর্কে জেনে নেব। দেখো মালভূমির বৈশিষ্ট্যে সর্বপ্রথম মনে রাখবে উচ্চতা। মালভূমির উচ্চতা হয় মাঝারি। মালভূমি কেমন হয়? মাঝারি উচ্চতা বিশিষ্ট। যেমন এর উচ্চতা কত একটু আগে বললাম, 300 থেকে 600 মিটার, 300 থেকে 600 মিটার। এর বিস্তার মনে রাখবে, মালভূমি তোমার কিন্তু বহুদূর পর্যন্ত বিস্তৃত হতে পারে, সুবিস্তৃত অঞ্চল জুড়ে অবস্থান করতে পারে। বয়সকাল মনে রাখবে, মালভূমি বয়সে প্রাচীন নবীন উভয় প্রকারের হতে পারে। যেমন প্রাচীন মালভূমি হলো দাক্ষিণাত্য এবং নবীন মালভূমি হলো তিব্বত মালভূমি। তিব্বত মালভূমি হলো নবীন এবং প্রাচীন মালভূমির উদাহরণ হলো দাক্ষিণাত্য মালভূমি। নেক্সট পয়েন্ট দেখো, বন্ধুরতা। মনে রাখবে এর উপরিভাগ ঢেউ খেলানো বা অসমতল এবং আপেক্ষিক উচ্চতা অনেক কম হয়। এর উপরিভাগ ঢেউ খেলানো, উপরে অসমতল এবং এর আপেক্ষিক উচ্চতা অনেক কম হয়। এবং এর ঢাল মনে রাখবে, এর ঢাল খুব খাড়া। মালভূমির যে চারপাশে ঢালটা হয় না, মালভূমির চারপাশে যে ঢাল, এই ঢালটা কিন্তু খুব খাড়া হয়। ঢালটা কেমন হয়? খুব খাড়া হয় এবং দেখতে আমরা টেবিলের মতো দেখায় বলে একে টেবিল ল্যান্ডও বলি আমরা। কি বলি? টেবিল ল্যান্ডও বলে থাকি। এবার আমরা মালভূমির শ্রেণীবিভাগ দেখব। মালভূমিকে প্রধানত চার ভাগে ভাগ করা হয় প্রধানত, যেমন ভূ আন্দোলনের ফলে গঠিত মালভূমি, ক্ষয়ের ফলে গঠিত মালভূমি, আগ্নেয় বা সঞ্চয়জাত মালভূমি এবং অন্যান্য মালভূমি। কয় ভাগে? চার ভাগে। উৎপত্তি অনুসারে চার ভাগে। এক নম্বর দেখো, ভূ আন্দোলনের ফলে গঠিত মালভূমি, ক্ষয়ের ফলে গঠিত মালভূমি, আগ্নেয় বা সঞ্চয়জাত মালভূমি এবং অন্যান্য মালভূমি। এই ভূ আন্দোলনের ফলে গঠিত মালভূমিকে কিন্তু আবার চার ভাগে ভাগ করা যায়। এক হচ্ছে পর্বত বেষ্টিত মালভূমি, মহাদেশীয় মালভূমি, তির্যক মালভূমি এবং চ্যুতির ফলে সৃষ্ট মালভূমি। তাহলে মালভূমিকে প্রধানত কয় ভাগ ভাগ করলাম? মালভূমিকে প্রধানত চার ভাগে ভাগ করলাম। প্রথমত কি? ভূ আন্দোলনের ফলে গঠিত মালভূমি, ক্ষয়ের ফলে গঠিত মালভূমি, আগ্নেয় বা সঞ্চারিত মালভূমি এবং অন্যান্য মালভূমি। এই ভূ আন্দোলনের ফলে গঠিত মালভূমিকে আবার আমরা চার ভাগে ভাগ করতে পারি। এক হলো পর্বত বেষ্টিত মালভূমি, মহাদেশীয় মালভূমি, তির্যক মালভূমি এবং চ্যুতির ফলে সৃষ্ট মালভূমি। তোমার ক্ষয়ের ফলে গঠিত মালভূমিকে আবার আমরা তিন ভাগে ভাগ করি। ক্ষয়ের ফলে গঠিত মালভূমি কয় ভাগে? আবার আমরা তিন ভাগে ভাগ করি। এক হলো ব্যবচ্ছিন্ন মালভূমি, ক্ষয়প্রাপ্ত মালভূমি এবং সম মালভূমি। এবং আগ্নেয় বা সঞ্চারিত মালভূমিকেও আমরা আবার ভাগ করি কি না লাভা মালভূমি। এবং অন্যান্য মালভূমির মধ্যে আছে দেখো কি পাদদেশীয় মালভূমি, মরু মালভূমি এবং তুষার মালভূমি। বুঝতে পারলে ভাগটা? নেক্সট আমরা তোমাদের পরীক্ষায় আসে এরকম তিন প্রকার মালভূমি সম্পর্কে জানবো। দেখো, সর্বপ্রথম রয়েছে পর্বত বেষ্টিত মালভূমি। খুব সহজে মনে রাখবে, যে মালভূমির চারিদিকে পর্বত দ্বারা বেষ্টিত থাকে, এই দেখো, যে মালভূমির চারিদিকে কি হয় পর্বত দ্বারা বেষ্টিত থাকে, তাকে আমরা বলি পর্বত বেষ্টিত মালভূমি। সংজ্ঞা হিসাবে কি বলবো আমরা? যে গিরিজনী আলোড়নের ফলে ভঙ্গিল পার্বত্য অঞ্চলের চারিপাশে পর্বত ঘেরা যে সুউচ্চ ও বৃহদাকার মালভূমির সৃষ্টি হয় তাকে পর্বত বেষ্টিত মালভূমি। এর উদাহরণ কি হবে? লাদাখ। মনে রাখবেন, লাদাখ মালভূমি হলো পর্বতবেষ্টিত মালভূমি। এর বৈশিষ্ট্যগুলি মনে রাখবে যে উচ্চতা হলো সুউচ্চ মালভূমি অঞ্চল, এর বিস্তার অতি বৃহদাকার হয় এবং নবীন ভঙ্গিল পর্বত দ্বারা ঘেরা থাকে। মনে রাখবে যে এটা উচ্চতা খুব বেশি হয় এবং নবীন ভঙ্গিল পর্বত দ্বারা ঘেরা থাকে। নেক্সট দেখো, ব্যবচ্ছিন্ন মালভূমি।
কি আছে? ব্যবচ্ছিন্ন মালভূমি। ব্যবচ্ছিন্ন মালভূমি কি বলতো? যে প্রাচীন ও সুবিস্তৃত মালভূমি বা উচ্চভূমি দীর্ঘকাল নদ নদী দ্বারা ক্ষয়প্রাপ্ত ও বিচ্ছিন্ন হয়ে কঠিন শিলায় গঠিত যে ছোট ছোট মালভূমি সমুচ্চতায় অবস্থান করে তাকে আমরা বলি ব্যবচ্ছিন্ন মালভূমি। অর্থাৎ কোনো একটি মালভূমি, বৃহৎ মালভূমি ছিল, সেটা আস্তে আস্তে কি হয়েছে, নদী দ্বারা কিংবা অন্য কোনো শক্তির দ্বারা কি হয়, তার যে তোমার কঠিন যে নবীন যে অংশটা, হ্যাঁ, সেই অংশটা নবীন নয়, কি বলে, নরম যে অংশটা, সেটা যখন ক্ষয়প্রাপ্ত হয়ে আস্তে আস্তে কি হয়, ক্ষয়প্রাপ্ত হয়ে গেছে এবং অবশিষ্ট যে কঠিন শিলায় গঠিত যে মালভূমিটি ব্যবচ্ছিন্ন রূপে অবস্থান করে তাকে আমরা বলি ব্যবচ্ছিন্ন মালভূমি। এই ব্যবচ্ছিন্ন মালভূমি তোমরা মনে রাখবে হাজারিবাগ। পুরুলিয়া মালভূমি মনে রাখবে, পুরুলিয়া, পুরুলিয়া কোথাকার মালভূমি না পুরুলিয়ার মালভূমি, মনে থাকবে। পদবেষ্টিত মালভূমি এবং ব্যবচ্ছিন্ন মালভূমি। দেখো এটা বিচ্ছিন্নভাবে বৈশিষ্ট্য মধ্যে লিখবে যে এটা বিচ্ছিন্নভাবে অবস্থান করে এবং এটা কঠিন, প্রাচীন ও কঠিন শিলা দ্বারা গঠিত হয়। অ্যাট লাস্ট দেখো আছে আমাদের যে লাভা মালভূমি। এই যে লাভা মালভূমি, লাভা মালভূমিটা কি দেখো, হচ্ছে ভূঅভ্যন্তরের যে ম্যাগমা, তোমার ভূঅভ্যন্তরের যে ম্যাগমা সেটা যখন বাইরে বেরিয়ে আসে তখন দীর্ঘকাল ধরে তাপ বিকিরণ করে ও জমাট বেঁধে যে চারপাশে বিস্তৃত হয়ে যে মালভূমির সৃষ্টি করে তাকে আমরা বলি কি? লাভা মালভূমি। কি বলি? লাভা মালভূমি। লাভা মালভূমি কি? যে ভূঅভ্যন্তরের হচ্ছে তোমার উত্তপ্ত ম্যাগমা যখন বাইরে বেরিয়ে এসে তাপ বিকিরণ করে আস্তে আস্তে চারপাশে সঞ্চিত হয় এবং একটা মালভূমির সৃষ্টি করে তাকে আমরা বলি কি মালভূমি? লাভা মালভূমি। যেমন কি ডেকান ট্রাপ, মানে ডেকান ট্রাপ হলো তোমার লাভা মালভূমি। দেখো, তো আশা করি মালভূমি সম্পর্কে তোমাদের ধারণা মোটামুটি ক্লিয়ার হয়েছে। তো আজকের জন্য এটুকুই, পরবর্তীকালে দেখা হবে নতুন একটু ভিডিও নিয়ে। ততক্ষণ নিজে সুস্থ থাকবে এবং পরিবারের খেয়াল রাখবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। ধন্যবাদ।